এইচএসসি আইসিটির তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতির রুপান্তর বিষয়টা নিয়ে আলোচনা করব। তো সংখ্যা পদ্ধতির রুপান্তর অধ্যায়টা যেমন একাধারে অনেক সহজ, তেমন এটা আমাদের এইচএসসি পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। যদি আমরা বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করি তাহলে দেখতে পাই এখান থেকে প্রতি বছরই পরীক্ষায় প্রশ্ন আসে। তো বুঝতে পারতেছো এটা হেলাই ফেলাই ছেড়ে দেওয়ার মতো কোনো বিষয় না। তো আজকে আমরা এই সংখ্যা পদ্ধতির রুপান্তর অধ্যায়টা শুরু থেকে শেষ পর্যন্ত একদম ডিটেলসে পুরো বেসিক সহ দেখব। তো তুমি যদি এই পুরো সংখ্যা পদ্ধতি রূপান্তর বিষয়টা ভালো করে বুঝতে চাও তাহলে অবশ্যই তোমাকে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। তো চলো আমরা শুরু করি সংখ্যা পদ্ধতির রূপান্তর। তো বেসিক্যালি সংখ্যা পদ্ধতি রূপান্তরের ক্ষেত্রে আমরা মোট চারটা বিষয়কে রূপান্তর করে থাকি। তো সেগুলো ধারাবাহিকভাবে হচ্ছে আমাদের ফার্স্টে বাইনারি সংখ্যা, বাইনারি, দ্বিতীয়ত octal, থার্ড Decimal এবং ফোর্থ হচ্ছে Hexadecimal. Hexadecimal এই চারটা সংখ্যার আমরা রূপান্তর করে থাকি। আমি আবারও রিপিট করতেছি। তো প্রথমটা হচ্ছে আমাদের বাইনারি, দেন octal, Decimal এবং Hexadecimal. তো এগুলোর আমরা একটা একটা করে ডিটেলসে বর্ণনা দেখি। তো বাইনারি সংখ্যা পদ্ধতি কি? তো বাইনারি সংখ্যা পদ্ধতিতে মোট আমরা দুইটা অঙ্ক ব্যবহার করে থাকি, অঙ্ক বা ডিজিট। আর রিপিট, আমরা বাইনারি সংখ্যা পদ্ধতিতে মোট দুইটা অঙ্ক ব্যবহার করে থাকি, তা হচ্ছে শূন্য এবং এক। আর octal সংখ্যা পদ্ধতিতে মোট আমরা আটটা অঙ্ক ব্যবহার করে থাকি, সেগুলো হচ্ছে শূন্য, one, two, three, four, five, six এবং সেভেন। আর Decimal সংখ্যায় আমরা মোট দশটা অঙ্ক ব্যবহার করে থাকি, সেগুলো হচ্ছে আমাদের শূন্য থেকে শুরু করে ধারাবাহিকভাবে নাইন পর্যন্ত, এই মোট দশটা অঙ্ক ব্যবহার করে থাকি। আর Hexadecimal সংখ্যা পদ্ধতিতে আমরা শূন্য থেকে শুরু করে নাইন, এই মোট দশটা অঙ্ক, এবং এরপরে যে সংখ্যাগুলো ব্যবহার করব সেগুলো হচ্ছে আমাদের এ। তো আমি এটা পুরোপুরি লিখি, Hexadecimal সংখ্যা পদ্ধতিতে আমরা শূন্য, one, two, three, four, five, six, seven, eight, nine, এই নয়টা অর্থাৎ শূন্য থেকে নয় মোট দশটা অঙ্ক ব্যবহার করে থাকি। এর সাথে আরও ছয়টা অঙ্ক, মোট ষোলোটা অঙ্ক ব্যবহার করা হয়, সেগুলো হচ্ছে আমাদের এ, বি, সি, ডি এবং ই। এ, বি, সি, ডি এবং কত? ই এবং এফ। তাহলে দেখো এইখানে কয়টা আছে? দশটা, আর এখানে হচ্ছে আমাদের ছয়টা, এই মোট ষোলোটা অঙ্ক আমরা Hexadecimal সংখ্যাতে ব্যবহার করে থাকি। এখন তোমাদের মাথায় একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, ভাই এই সংখ্যা পদ্ধতির মধ্যে আবার A B C D E F কোথা থেকে আসলো?
তুমি হয়তো সংখ্যা পদ্ধতির রূপান্তরের সংজ্ঞাটাই ভালো করে বুঝতে পারোনি। তোমার আমি সংজ্ঞাটা বলতেছি। সংখ্যা পদ্ধতির রূপান্তরটা হচ্ছে এমন এক ধরনের রূপান্তর যার মধ্যে আমরা বিভিন্ন সাংকেতিক চিহ্ন প্রতীক ব্যবহার করে কোনো সংখ্যাকে প্রকাশ করতে পারি, সেটা হচ্ছে আমাদের সংখ্যা পদ্ধতি। অর্থাৎ এর মধ্যে বিভিন্ন অঙ্ক থাকবে, সাংকেতিক বিভিন্ন প্রতীক থাকতে পারে। যেমন এখানে এ মনে করো একটা প্রতীক, তো এর মান হচ্ছে আমাদের দশ, বির মান হচ্ছে এগারো, সি হচ্ছে আমাদের বারো, ডি তেরো, ই হচ্ছে আমাদের চোদ্দ, আর এফ মানে কত? পনেরো। অর্থাৎ এই মোট ষোলোটা অঙ্ক আমাদের Hexadecimal সংখ্যায় ব্যবহার করা হবে। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে ই কোন সংখ্যা পদ্ধতির একটি অংশ, তুমি অবশ্যই অ্যান্সার করবে কিসের? Hexadecimal সংখ্যা পদ্ধতির একটি প্রতীক, যার মান হচ্ছে আমাদের চোদ্দ। তো আশা করি বুঝতে পেরেছো। তাহলে আমি আবারও রিপিট করতেছি, আমরা বাইনারি সংখ্যা পদ্ধতিতে মোট দুইটা অঙ্ক ব্যবহার করব, শূন্য এবং এক। octal সংখ্যা পদ্ধতিতে শূন্য থেকে সাত মোট আটটি অঙ্ক, Hexadecimal পদ্ধতিতে শূন্য থেকে নয় এই মোট দশটা অঙ্ক, আর Hexadecimal সংখ্যা পদ্ধতিতে শূন্য থেকে নয় এই মোট দশটা, আর এ থেকে শুরু করে এফ এখানে আছে ছয়টা, মোট এই ষোলোটা অঙ্ক আমরা ব্যবহার করে থাকি। তো এইবার একটু ভালো করে দেখো, এই বাইনারি সংখ্যা পদ্ধতিতে আমরা মোট অঙ্ক ব্যবহার করি কয়টা? দুইটা। এই জন্য বাইনারি সংখ্যা পদ্ধতির বেজ হবে আমাদের টু। তাহলে বেজ হচ্ছে আমরা কোনো একটা কোনো সংখ্যা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে তার নিচের দিকে আমরা তার বেসটাকে লিখি। তাহলে এই টু দ্বারা বুঝবো এটা কোন সংখ্যা পদ্ধতি, এটা বাইনারি সংখ্যা পদ্ধতি। তাহলে আমি আবারও বলতেছি, বাইনারি সংখ্যা পদ্ধতিতে মোট দুইটা অঙ্ক ব্যবহার করা হয়, এই জন্য বাইনারি সংখ্যা পদ্ধতির বেস হচ্ছে টু। আর octal সংখ্যা পদ্ধতিতে মোট আটটা অঙ্ক ব্যবহার করা হয়, এই জন্য octal সংখ্যা পদ্ধতির বেজ হচ্ছে আট। আর Decimal সংখ্যা পদ্ধতিতে মোট দশটা অঙ্ক ব্যবহার করা হয়, that's mean এর বেজ হচ্ছে টেন, আর হেক্সার ক্ষেত্রে বেজ হচ্ছে আমাদের সিক্সটিন বা ষোলো। আশা করি বুঝতে পেরেছো। তাহলে এখন যদি তোমার কাছে জানতে চাওয়া হয়, বলো তো ভাইয়া, এই নিচে যদি আমাদের বেজ এইট থাকে তাহলে এটা কোন ধরনের সংখ্যা পদ্ধতি? হ্যাঁ, অবশ্যই এটা কি পদ্ধতি হবে? octal সংখ্যা পদ্ধতি, কারণ octal সংখ্যা পদ্ধতির বেস কত? এইট। যদি আমরা কোনো সংখ্যার নিচে বেস টেন লিখি তাহলে এটা কি সংখ্যা পদ্ধতি হবে? ডেফিনেটলি এটা একটা Decimal সংখ্যা পদ্ধতি হবে। আশা করি আমরা সংখ্যা পদ্ধতির মোটামুটি বেসিকগুলো বুঝতে পারছি, এগুলো আমরা মুছে দিচ্ছি। তো এবার আমরা আবার নামগুলো লিখে নিই। তো ফার্স্টে হচ্ছে আমাদের বাইনারি। তাহলে বাইনারি সংখ্যা পদ্ধতির বেস কত পেয়েছিলাম আমরা? টু। আমরা octal সংখ্যা পদ্ধতির বেস পেয়েছি এইট, Decimal সংখ্যা পদ্ধতির বেস পেয়েছি টেন, আর Hexadecimal সংখ্যা পদ্ধতির বেস পেয়েছি আমরা সিক্সটিন। তো এবার দেখো এত বড় বড় নাম লিখে চাইতে আমরা প্রত্যেকটা প্রথম অঙ্ক নিয়ে এগুলোর নামকে বোঝাই। তো বি ফর বাইনারি, ও দ্বারা আমরা octal বুঝবো, ডি ফর Decimal, আর এইচ হচ্ছে আমাদের Hexadecimal. তাহলে বি মানে কি বাইনারি, ও হচ্ছে আমাদের octal, ডি Decimal, আর এইচ হচ্ছে আমাদের Hexadecimal. তো দেখো তো আমরা এখান থেকে বিভিন্ন সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করব। দেখো আমরা অনেক মোস্ট অফ the student আমরা ভুল করি কোথায়, আমরা আসলে বুঝতেই পারি না কোন সংখ্যা থেকে কোন সংখ্যায় গেলে আমরা কত দ্বারা ভাগ করব নাকি গুণ করব, কোনটা কি পদ্ধতি হবে। তো এইটা বোঝার জন্য সহজ একটা ওয়ে হচ্ছে আমরা এখান থেকে Decimal সংখ্যাটিকে সিলেক্ট করব। তো দেখো আমরা ফার্স্টে Decimal সংখ্যা থেকে চাইলে আমরা বাইনারিতে যেতে পারি, তো Decimal থেকে আমরা বাইনারি যেতে পারি, তো যদি আমরা Decimal থেকে চাইলে অক্টালেও যেতে পারি, Decimal থেকে আমরা অক্টালেও যেতে পারি, দেন একইভাবে Decimal থেকে আমরা Hexadecimal সংখ্যাতেও যেতে পারি। তো এই মনে করো Decimal থেকে আমরা হেক্সাডেসিমালে, Decimal সংখ্যা থেকে আমরা Hexadecimal সংখ্যায় রূপান্তর করতে পারি। তুমি ভালো করে খেয়াল করে দেখো এই পাশে তিনটা সংখ্যা কি Decimal না? এগুলো তো সেম সংখ্যা, বাট এই সাইডে তিনটা সংখ্যা ভিন্ন না। প্রথমটা হচ্ছে আমাদের বাইনারি, দেন octal, তারপরে Hexadecimal. তো আমরা এই তিনটা ডেসিমালের পরিবর্তে যদি একটা Decimal লিখি, অর্থাৎ ডি লিখি, আর এগুলো তিনটা ভিন্ন ভিন্ন, তো ভিন্ন ভিন্ন তিনটাকে যদি আমরা আদার্স দ্বারা নির্দেশ করি, আদার্স মানে কি? আদার্স মানে হচ্ছে যার মধ্যে বাইনারি সংখ্যাও আছে, octal সংখ্যাও আছে, Hexadecimal সংখ্যাও আছে। তাহলে আমরা এখান থেকে একটা ফর্মুলা পেয়ে গেলাম, ডি থেকে কোথায় বলো আদার্স, অর্থাৎ ডি Decimal থেকে আমরা বাইনারিতে যাব, Decimal থেকে অক্টালে যাব, Decimal থেকে হেক্সাতে যেতে পারবো। তাহলে এইটা হচ্ছে আমাদের একটা রুলস। তো মনে রাখতে হবে যদি Decimal থেকে অন্য যে কোনো সংখ্যায় যায় তাহলে আমাদের পদ্ধতি হবে ভাগ পদ্ধতি। সবাই বলো কি পদ্ধতি হবে? ভাগ পদ্ধতি। আমি আবারও রিপিট করছি, যদি আমরা Decimal থেকে অন্য যে কোনো সংখ্যায় যাই আদার্সে, তো আদার্স বলতে বাইনারিতে যাও বা অক্টালে যাও বা হেক্সাতে যাও, তোমাকে কি করে যেতে হবে? ভাগ করতে করতে সামনের দিকে আগাইতে হবে। তো এইবার দেখো যদি আমরা আদার্স থেকে ডেসিমালে যাই, মনে করো ফার্স্টে আছে আমাদের আদার্স, দেন আমরা যাব কোথায়? ডেসিমালে। তাহলে যদি আদার্স থেকে ডেসিমালে যাই, মনে করো বাইনারি থেকে তুমি ডেসিমালে যাবা বা octal থেকে ডেসিমালে যাবা বা হেক্সা থেকে ডেসিমালে যাবা, অর্থাৎ ভিন্ন ভিন্ন সংখ্যা থেকে যদি আমরা ডেসিমালে ফিরে আসি, যেহেতু আগেরটা ভাগ করে সামনে আগাইছি, তো দেন ফিরে আসতে হলে কি গুণ করে ফিরে আসতে হবে। তাহলে আমরা কি করব? এটা হবে আমাদের গুণ পদ্ধতি। তাহলে যদি আমরা আদার্স থেকে ডেসিমালের দিকে আগাই তাহলে আমরা কিভাবে আগাবো? গুণ করে করে আগাবো। এবার তোমার মনে মনে ভাবতেছো ভাই আপনি তো শেখাচ্ছেন সবগুলোর মধ্যেই তো Decimal সংখ্যা আছে, যদি Decimal না থাকে? তো দেখো যদি আমাদের Decimal সংখ্যাটা না থাকে, অর্থাৎ আদার্স টু আদার্স, যদি আদার্স থেকে আদার্সে যাই, অর্থাৎ যদি মনে করো আমরা বাইনারি থেকে অক্টালে গেলাম বা octal থেকে হেক্সায় গেলাম বা হেক্সাল থেকে বাইনারিতে গেলাম, তুমি যেখানেই যাও না কেন, যদি আমরা আদার্স থেকে আদার্সে যাই তাহলে আমাদের পদ্ধতি হবে বিট পদ্ধতি। যদি আমরা আদার্স থেকে আদার্সে যাই তাহলে আমাদের পদ্ধতি হবে বিট পদ্ধতি। ফাইনালি তাহলে আমরা পদ্ধতি শিখছি কয়টা? তিনটা পদ্ধতি। তাহলে একটা হচ্ছে ভাগ পদ্ধতি, দেন গুণ পদ্ধতি, আর ফাইনাল হচ্ছে আমাদের বিট পদ্ধতি। এই তিনটা পদ্ধতির সাহায্যে আমরা পুরো রূপান্তর অধ্যায়টা একদম ইজিলি শিখতে পারবো। তো যেহেতু আমরা রুলসগুলো শিখে ফেলছি, এবার আসো একটা একটা করে আমরা প্রয়োগগুলো শিখি। তাহলে আমরা আবারও লিখে নিচ্ছি, আমাদের পদ্ধতি ছিল মোট তিনটা। তাহলে প্রথম হচ্ছে যদি Decimal থেকে অন্য যে কোনো সংখ্যাতে আমরা যাই তাহলে আমাদের পদ্ধতি কি হবে ভাইয়া? ভাগ পদ্ধতি হবে। তো আসো এটা, তো মনে করো টুয়েলভ একটা Decimal সংখ্যা, যেহেতু এখানে নিচে বেস তুমি টেন দিয়েছো, তো বেস টেন থাকার মিনিংই হচ্ছে এটা একটা Decimal সংখ্যা পদ্ধতি। তুমি Decimal সংখ্যা থেকে যদি অন্য যে কোনো সংখ্যায় যাও, ফর এক্সাম্পল তুমি কোথায় যাবা? বাইনারি সংখ্যা পদ্ধতিতে যাবা। তাহলে Decimal থেকে অন্য যে কোনো সংখ্যায় গেলে আমাদের কি করতে হবে? ভাগ করতে হবে। এখন তোমার মনে প্রশ্ন থাকছে, ভাইয়া আমি দশ দ্বারা ভাগ করব নাকি দুই দ্বারা ভাগ করব? তোমার সবসময় মাথায় রাখতে হবে আমরা এই যে দশ, দশ দ্বারা কখনোই ভাগ বা গুণ কিছুই করব না। এই দশ ব্যতীত অন্য যে বেস থাকবে, হতে পারে বাইনারি, হতে পারে octal, হতে পারে Hexadecimal, আমরা এদেরকে দিয়ে গুণ অথবা ভাগ করব। কখনোই আমরা ডেসিমালের এই বেস টেন দ্বারা গুণ বা ভাগ করব না। এখন কি কারণে গুণ বা ভাগ করব না, এটা যখন আমরা পদ্ধতি তিন অর্থাৎ বিট পদ্ধতি করব তখন তুমি পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এখন আপাতত ধরে নাও যে আমরা এখানে টেন দ্বারা গুণ বা ভাগ করব না। তো আমরা টুয়েলভ সংখ্যাটাকে লিখে নিলাম, এখানে টু দ্বারা ভাগ করব। তো দেখো ভাগ করার নিয়ম হচ্ছে এই টু দ্বারা এই বারোকে একদম নিঃশেষে বিভাজ্য করবা, অর্থাৎ টু দ্বারাকে তুমি বারোর ভাগ করবা, তুমি বারোর সমান বা তার থেকে কম নিবা, কখনোই বারো থেকে বেশি নিবা না। দেখো তো যদি তুমি টু দ্বারা টুয়েলভের ভাগ করো তাহলে কত হবে এখানে? সিক্স। তাহলে হাতে থাকছে কত বলো? ছয় দুকোনো বারো, হাতে আছে জিরো। আমরা আবারও টু দ্বারা ভাগ করব, যদি টু দ্বারা সিক্স এর ভাগ করো থাকছে থ্রি, হাতে আছে কত? জিরো। তিন দুকোনো ছয়, হাতে কিছু নাই মানে ভাগশেষ জিরো। তো দেন আবারও ভাগ করব, যদি টু দ্বারা থ্রির ভাগ করো, আমরা জানি টু দ্বারা যদি থ্রির ভাগ করি তাহলে টু থ্রির মধ্যে একবার যায় আর হাতে আছে কত?
এক। টু একটা টু হাতে আছে কত? এক, সে একটা এখানে বসিয়ে দেব, অর্থাৎ ভাগশেষটা আমরা সাইডে বসাবো। আশা করি আমরা সবাই ভাগটা বুঝতে পারছি। যদি টু দ্বারা থ্রির ভাগ করো, টু থ্রির মধ্যে কয়বার যাবে? একবার, দুই একে দুই, হাতে থাকছে কত? এক। এই ভাগশেষটা আমরা এখানে বসিয়ে দিয়েছি, ভাগশেষটা বসিয়ে দিয়েছি। তো দেন আবারও ভাগ করতে হবে। এখন ভাগ করব কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ না আমাদের বাম পাশে জিরো আসবে ততক্ষণ আমরা ভাগ করতে থাকবো। তো এখানে আমরা আবার টু দ্বারা ভাগ করব, বা টু তো ভাইয়া ওয়ানের মধ্যে যায় না, যদি টু ওয়ানের মধ্যে যায় না তুমি এখানে একটা জিরো বসাই দিবা আর এই ভাগশেষটা এখানে বসাই দিবা। আশা করি বুঝতে পেরেছো। টু ওয়ানের মধ্যে ভাগ যায় না, অর্থাৎ এখানে আমরা জিরো বসিয়ে দেবো, ওয়ানটা এদিকে লিখে দিবা। এবার আমরা এটাকে নিচ থেকে উপর দিকে কাউন্ট করব। তো প্রথমে আছে ওয়ান, তারপরে ওয়ান জিরো জিরো, এটা হচ্ছে আমাদের ফাইনালি অ্যান্সার। তো এখন প্রশ্ন হচ্ছে ভাই এটা আমরা নিচ থেকে কেন গুনবো? অবশ্যই আমরা জানি যে এর নিচেরটাকে বলা হয় আমরা M S B, most significant bit, আর যেটা আমাদের শুরুতে আছে এটাকে বলা হয় এল এস বি বা লিস্ট সিগনিফিকেন্ট বিট। এটা সবচেয়ে বড় নাম্বার, এটা তো সবচাইতে ছোট নাম্বার। তাহলে আমরা ফাইনালি টেন অ্যান্সার পেয়ে যাচ্ছি কত? One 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 zero zero. এটা হচ্ছে আমাদের বাইনারি সংখ্যার অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। তাহলে আর একটা উদাহরণ করে দিচ্ছি আমি, আশা করি এবার আমরা পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাব। এবার মনে করো আমি ফিফটিন একটা সংখ্যা নিলাম এখানে, এটাকে আমি আবার বাইনারিতে কনভার্ট করব। তো তাহলে ফিফটিনকে আমরা টু দ্বারা ভাগ করা শুরু করব। ফিফটিন টুকে যদি আমরা ফিফটিনের মধ্যে দিই তাহলে কতবার যাবে? সাত দুকোনো চোদ্দ, হাতে আছে আমাদের এক। যদি আবারও দুই দ্বারা ভাগ করি, এটা তিন দুকোনো ছয়, হাতে আছে আমাদের এক। দুই দ্বারা ভাগ করলে দুই এককে দুই, হাতে আছে এক। যদি আবার আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে জিরো, যেহেতু দুইয়ের মধ্যে একের মধ্যে দুই যায় না, তো জিরো আর এই ওয়ানটা এখানে বসিয়ে দাও। যদি আমরা নিচ থেকে উপর দিকে কাউন্ট করি তাহলে অ্যান্সার পেয়ে যাচ্ছি আমরা ওয়ান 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 ওয়ান, চারটা ওয়ান। তাহলে এটাই হচ্ছে আমাদের ফাইনালি অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। তাহলে আমরা এই Decimal থেকে অন্য যে কোনো সংখ্যায় যাই তাহলে পদ্ধতি কি হবে? ভাগ পদ্ধতি হবে। এখন আমি আর একটা উদাহরণ তোমাদের দেখিয়ে দিই। মনে করো এখানে হচ্ছে আমাদের থার্টি ওয়ান, থার্টি ওয়ান একটা Decimal সংখ্যা, যেহেতু বেজ এখানে টেন দিয়েছি। এবার আমরা আর বাইনারিতে যাব না, আমরা সবাই জানি এই যে বলতেছি আদার্স, আদার্সের মধ্যে তো তিনটা সংখ্যা আছে ভাইয়া, একটা বাইনারি আছে, octal আছে এবং Hexadecimal আছে। তো বাইনারির একটা উদাহরণ তো আমরা করছি। এবার আসো আমরা একটা অক্টালের এক্সাম্পল করি।
তাহলে আমরা এই থার্টি ওয়ানকে ফার্স্টে এইট দ্বারা ভাগ করব। আমরা আগেই জানি কখনোই আমরা টেন দ্বারা গুণ বা ভাগ করব না। তাহলে এইট দেখো তো এই আট একত্রিশের মধ্যে কতবার যায়? আমাদের তিন অষ্টা চব্বিশ, চার অষ্টা কত? বত্রিশ। কিন্তু আমরা এই একত্রিশের সমান বা তার থেকে কম নেব, কখনোই তুমি একত্রিশের বেশি নিতে পারবে না। তো এইট যদি আমরা একত্রিশের মধ্যে দিই তাহলে তিন অষ্টা চব্বিশ, হাতে থাকছে কত? তাহলে চব্বিশ হতে একত্রিশ, হাতে থাকে আমাদের হচ্ছে সেভেন। আশা করি বুঝছো। আট একত্রিশের মধ্যে কয়বার যায়? তিনবার, তিন অষ্টা চব্বিশ, তাহলে একত্রিশ পুষতে আর বাকি আছে কত? সেভেন। তো এখন আমরা আবার আট দ্বারা ভাগ করব। আট কি তিনের মধ্যে যাবে? অবশ্যই আট তিনের মধ্যে যাবে না। তো এখানে একটা জিরো বসাবা আর এই হাতে থাকা ভাগফলটা ভাগশেষ হিসাবে বসাই দিবা। যেহেতু আট তিনের মধ্যে যায় না, তো এখানে জিরো দিবা আর এই তিনটে দিকে লিখে দিবা। আর কাউন্ট করার সময় আমরা সেম ভাবে thirty one ten equal three seven, এটা হচ্ছে আমাদের octal সংখ্যা। আশা করি বুঝতে পেরেছো। তাহলে এটা হচ্ছে আমাদের octal সংখ্যার অ্যান্সার। তাহলে octal সংখ্যার একটা এক্সাম্পল হয়ে গেল। তো এবার হচ্ছে আমরা Hexadecimal সংখ্যার একটা এক্সাম্পল দেখি। আশা করি আমরা সবাই জানি আমাদের Hexadecimal সংখ্যার বেস কত? ষোলো, আর Decimal সংখ্যার বেস হচ্ছে আমাদের টেন। অর্থাৎ আমাদের এই ষোলো দ্বারা এই চুয়ান্নকে ভাগ করতে হবে। তো যদি আমরা চুয়ান্নকে ষোলো দ্বারা ভাগ করি তাহলে ষোলো চুয়ান্নর মধ্যে কতবার যায়? ষোলো অর্থাৎ চুয়ান্নর মধ্যে তিনবার যাবে। ষোলো ষোলো দুগুণে বত্রিশ, তিন ষোলো আটচল্লিশ। তাহলে ষোলো চুয়ান্নর মধ্যে কতবার যাবে? তিনবার যাবে। তাহলে আটচল্লিশ চুয়ান্ন পুষতে আর বাদ থাকছে কত বলো তো? এদিকে হচ্ছে দুই আর ছয় বাদ থাকছে, হাতে আছে কত? সিক্স। বুঝছো তো আশা করি। ষোলো চুয়ান্নর মধ্যে ভাগ করলে ভাগফল কত হবে? তিন, আর ভাগশেষ থাকছে আমাদের ছয়। তিন ষোলো আটচল্লিশ, আটচল্লিশ আর ছয় হচ্ছে চুয়ান্ন। তো এবার যদি আবার আমরা, যেহেতু এখানে তো জিরো হয়নি এখনো, তো যতক্ষণ পর্যন্ত জিরো না পাবো আমরা ভাগ করতে থাকবো। তো ষোলো দ্বারা তুমি থ্রির মধ্যে ভাগ দাও, দেখো তো এখানে কত আসছে? জিরো, আর এই থ্রিটা এদিকে বসিয়ে দিবা। তাহলে ফাইনালি আমরা অ্যান্সার পেয়ে যাচ্ছি fifty four ten equal three six. এইটা হচ্ছে আমাদের ফাইনালি রেজাল্ট। তো এরই মধ্য দিয়ে আমরা আমাদের রুলস এক অর্থাৎ Decimal সংখ্যা পদ্ধতির রুপান্তর বিষয়টা শেষ করলাম। যদি তোমাদের কোথাও বুঝতে সমস্যা হয় তো অবশ্যই আমাকে জানাতে পারো, আমি চেষ্টা করব তোমাদের কমেন্টের ভিত্তিতে সেগুলো সলভ করে দেওয়ার জন্য। আমি আবারও শেষবারের মতো রিপিট করতেছি, আমরা এই সংখ্যা পদ্ধতি রুপান্তর অধ্যায়টা মোট তিনটা রুলসের মাধ্যমে শেষ করব। আজকে আমরা প্রথম রুলসটা শেষ করলাম এবং পরবর্তী ক্লাসগুলো আপলোড দেবো। ততক্ষণ তোমরা আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।